ভবনের সামনে যে শিক্ষকরা যে তাদের যে প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন আমরা বর্তমানে অবস্থান করছি হচ্ছে শিক্ষা ভবন এবং এক পাশে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এক পাশে রয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেইখানে সেই যে মাঝখানের রোডে এবং পুলিশের বাধার বেরিয়ে কেটে তারা এখন এখানে অবস্থান পালন করছেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ এবং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।
আমি তেত্রিশ বছর ধরে আমি তেত্রিশ বছর ধরে শিক্ষকতা করি। এই ধরনের প্রোগ্রামের আন্দোলনে বহুবার ছিলাম। আমার মনে পড়ে এ জাতীয় ভাবে যারা যেতে দেয় না, আমরা সচিবালয়ে যাব, আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরবো, আমরা আমাদের কথা বলবো, তারা শুধু আমাদের কথা শুনবে। যে সরকারের আমলারা এটা শুনে না। অতএব খুব সহজভাবে বোঝা যায় যে তারা দেশের জন্য কতটা ভালো চায়। কেন আমাদের সাথে এই ধরনের বৈষম্যের আচরণ করছে? আপনারা জানেন যে সারা বাংলাদেশে পনেরো লক্ষ সরকারি কর্মচারী আছে, সাথে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী আছে। আমরা এমপিও ভুক্ত। আমাদের আমাদের কি অপরাধ? জাতীয় স্কেলের অন্তর্ভুক্ত আমরা শিক্ষক। জাতীয় স্কেল মানে সকল সরকারি সুযোগ সুবিধা সেখানে পাওয়া যাবে, তাহলে আমরা কেন পাই না? সকল স্কেলভুক্ত হওয়া সত্ত্বেও আমরা স্কেলভুক্ত হওয়া কেন আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় না? আপনি জানেন যে প্রাইমারি স্কুলের শিক্ষক আমার স্ত্রী প্রায়।